আসসালামু আলাইকুম বন্ধুরা তোমরা কেমন আছো আশা করি তোমরা খুব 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 ভালো আছো লাইফ চাইলে তোমাদের সকলকে স্বাগত শুভেচ্ছা জানাই এর আগের দিন তোমাদের সামনে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ গল্পের প্রথম পরিচ্ছদ পড়ে শুনিয়েছিলাম আজকে তোমাদের সামনে দ্বিতীয় পরিচ্ছদ পড়ে শোনাবো আর এর পরের বারে তৃতীয় পরিচ্ছদ পড়ে শোনাবো বন্ধুরা তাহলে শুরু করছি দ্বিতীয় পরিচ্ছদ গল্পের নাম মহেশ লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পাঁচ সাত দিন পরে একদিন পীড়িত গফুর চিন্তিত মুখে দাবাই বসিয়াছিল তাহার মহেশ কাল হইতে এখনো পর্যন্ত ঘরে ফিরে নাই নিজে সে শক্তিহীন তাই আমি না সকাল হইতে সর্বত্র খুঁজিয়া বেড়াইতেছে পরন্ত বেলায় সে ফিরিয়া আসিয়া বলিল শুনেছো বাবা মানিক ঘোষেরা মহেশকে আমাদের থানায় দিয়েছে গফুর কহিল দূর পাগলি হ্যাঁ বাবা সত্যি তাদের চাকর বললে তোর বাপকে বলগে যা দরিয়াপুরের খোঁয়ারে খুঁজতে কি করেছিল সে তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে বাবা বফুর স্তব্ধ হইয়া বসিয়া রহিল মহেশের সম্বন্ধে সে মনে মনে বহু প্রকার দুর্ঘটনা কল্পনা করিয়াছিল কিন্তু এ আশঙ্কা ছিল না সে যেমন নিরীহ তেমনি গরিব সুতরাং প্রতিবেশী কেহ তাহাকে এত বড় শাস্তি দিতে পারে এ ভয় তাহার হয় নাই বিশেষত মানিক ঘোষ গো ব্রাহ্মণে ভক্তি তাহার এ অঞ্চলে বিখ্যাত মেয়ে কহিল বেলা যে পড়ে এলো বাবা মহেশকে আনতে যাবে না গফুর বলিল না কিন্তু তারা যে বললে তিন দিন হলেই পুলিশের লোক তাকে গুহাটায় বেঁচে ফেলবে গফুর কহিল গে গোহাটা বস্তুটা যে ঠিক কী আমি না তাহা জানিত না কিন্তু মহেশের সম্পর্কে ইহার উল্লেখ মাত্রেই তাহার পিতা যে কিরূপ বিচলিত হইয়া উঠিত ইহা সে বহুবার লক্ষ্য করিয়াছে কিন্তু আজ সে আর কোনো কথা না কহিয়া আস্তে আস্তে চলিয়া গেল রাত্রের অন্ধকারে লুকাইয়া গফুর বংশীর দোকানে আসিয়া কহিল খুঁড়ো একটা টাকা দিতে হবে এই বলিয়া সে তাহার পিতলের থালাটি বসিবার মাচার নিচে রাখিয়া দিল এই বস্তুটির ওজন ইত্যাদি সুপরিচিত বছর দুয়ের মধ্যে সে বার পাঁচে কিহাকে বন্ধক রাখিয়া একটি করিয়া টাকা নিয়েছে অতএব আজও আপত্তি করিল না পরদিন যথাস্থানে আবার মহেশকে দেখা গেল সেই বাবলাতলা সেই দড়ি সেই খুঁটা সেই তৃণহীন শূন্য আধার সেই ক্ষুধাতুর কালো চোখের সজল উৎসুক দৃষ্টি একজন বুড়া গোছের মুসলমান তাহাকে অত্যন্ত তীব্র চক্ষু দিয়া পর্যবেক্ষণ করিতেছিল অদূরে একধারে দুই হাঁটু জড়ো করিয়া গফুর মিয়া চুপ করিয়া বসিয়াছিল পরীক্ষা শেষ করিয়া বুড়া চাদরের খুঁট হইতে একখানি দশ টাকার নোট বাহির করিয়া তাহার ভাঁজ খুলিয়া বারবার মসৃণ করিয়া লইয়া তাহার কাছে গিয়া কহিল আর ভাঙব না এই পুরাপুরিই দিলাম নাও গফুর হাত বাড়াইয়া গ্রহণ করিয়া তেমনি নিঃশব্দেই বসিয়া রহিল যে দুইজন লোক সঙ্গে আসিয়াছিল তাহারা গরুর দড়ি খুলিবার উদ্যোগ করিতেই কিন্তু সে অকস্মাত সোজা হইয়া উঠিয়া দাঁড়াইয়া উদ্যত কণ্ঠে বলিয়া উঠিল দড়িতে হাত না বলছি খবরদার বলছি ভালো হবে না তাহারা চমকিয়া গেল বুড়া আশ্চর্য হইয়া কহিল কেন গফুর তেমনি রাগিয়া জবাব দিল কেন আবার কি আমার জিনিস আমি বেজবো না আমার খুশি এই বলিয়া সে নোটখাড়া ছুড়িয়া ফেলিয়া দিল তাহারা কহিল কাল পথে আসতে বাইনা নিয়ে এলে যে এই নাও না তোমাদের বাইনা ফিরিয়ে এই বলিয়া সে ট্যাক হইতে দুটা টাকা বাহির করিয়া ঝানাত করিয়া ফেলিয়া দিল একটা কলহবাদিবার উপক্রম হয় দেখিয়া বুড়া হাসিয়া ধীরভাবে কহিল চাপ দিয়ে আর দুটো টাকা বেশি নেবে এই তো দাও হে পানি খেতে ওর মেয়ের হাতে দুটো টাকা দাও কেমন এই না না কিন্তু এর বেশি কেউ একটা আদলা দেবে না তা জানো গফুর সজোরে মাথা নাড়িয়া কহিল না বুড়া বিরক্ত হইল কহিল না তো কি চামড়াটাই যে দামে বিকবে নইলে মাল আর আছে কি তো তো বা গফুরের মুখ দিয়া হঠাৎ বিশ্রী কটু কথা বাহির হইয়া গেল এবং পরক্ষণেই সে ছুটিয়া গিয়া নিজের ঘরে ঢুকিয়া চিৎকার করিয়া শাসাইতে লাগিল যে তাহারা যদি অবিলম্বে গ্রাম ছাড়িয়া না যায় তো জমিদারের লোক ডাকিয়া জুতা পেটা করিয়া ছাড়িবে হাঙ্গামা দেখিয়া লোকগুলা চলিয়া গেল কিন্তু জমিদারের সদর হইতে তাহার ডাক পড়িল কফুর বুঝিল এ কথা কর্তার কানে গিয়াছে সদরে ভদ্র অভদ্র অনেকগুলি ব্যক্তি বসিয়াছিল শিবুবাবু চোখ রাঙা করিয়া কহিলেন গফরা তোকে যে আমি কি সাজা দেব ভেবে পাইনি কোথায় বাস করে আছিস জানিস গফুর হাত জোর করিয়া কহিল জানি আমরা খেতে পাইনি নইলে আজ আপনি যা জরিমানা করতেন আমি না করতাম না সকলেই বিস্মিত হইল এই লোকটাকে জেদি এবং বদমেজাজি বলিয়াই তাহারা জানিত সে কাঁদো কাঁদো হইয়া কহিল এমন কাজ আর কখনো করব না কর্তা এই বলিয়া সে নিজে দুই হাত দিয়া নিজের দুই কান মলিল এবং প্রাঙ্গনের একদিক হইতে আর দিক পর্যন্ত নাক্ষত দিয়া উঠিয়া দাঁড়াইলো শিবুবাবু সদই কণ্ঠে কহিলেন আচ্ছা যা যা হয়েছে আর কখনোই সব মতিবুদ্ধি করিসে বিবরণ শুনিয়া সকলেই কণ্ঠকিত হইয়া উঠিলেন এবং এ মহাপাতক যে শুধু কর্তার পূর্ণ প্রভাবে ও শাসন ভয়েই নিবারিত হইয়াছে সে বিষয়ে কাহারও মাত্র রহিল না তর্করত্ন উপস্থিত ছিলেন তিনি গো শব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা করিলেন এবং যে জন্য এই ধর্মজ্ঞানহীন ম্লেচ্ছ জাতিকে গ্রামের ত্রিসীমানায় বসবাস করিতে দেওয়া নিষিদ্ধ তাহা প্রকাশ করিয়া সকলের জ্ঞান নেত্র বিকশিত করিয়া দিলেন গোপুর একটা কথার জবাব দিল না যথার্থ প্রাপ্য মনে করিয়া অপমান ও সকল তিরস্কার সবিনয়ে মাথা পাতিয়া লইয়া প্রসন্ন চিত্তে ঘরে ফিরিয়া আসিল প্রতিবেশীদের গৃহ হইতে ফ্যান চাহিয়া আনিয়া মহেশকে খাওয়াইল এবং তাহার গায়ে মাথায় ও শিঙে বারংবার হাত বুলাইয়া অস্ফুটে কত কথাই বলিতে লাগিল বন্ধুরা আজকে এই পর্যন্ত তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো নতুনভাবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না অফুরন্ত স্নেহ ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি আবার আসবো তৃতীয় শোনাতে এর পরের দিন ভালো থেকো বন্ধুরা আল্লাহ হাফেজ